সিভিক ভলেন্টিয়ারকে তাদের ট্রাফিক পয়েন্টের ভেতরে ঢুকে মারধর করা হয়েছিল। ইসকন মোড় এলাকার যত ব্যবসায়ী রয়েছেন সেই সমস্ত ব্যবসায়ীরাও একত্রিত হয়ে আরো একটি অভিযোগ দায়ের করেছেন ভক্তিনগর থানায়। কালকের ঘটনা প্রসঙ্গে কি বলবে?
ওটাই বলবো যে মানুষ এইভাবে আমাদের হেনস্থা করা যাচ্ছে, আমরা ডিউটি অবস্থায় আমাদের সুরক্ষা লাগে, সেফটি লাগে।
গতকাল সিভিক ভলেন্টিয়ারকে তাদের ট্রাফিক পয়েন্টের ভেতরে ঢুকে মারধর করা হয়েছিল, আইনজীবীরা মারধর করেছিলেন এবং তারপর আইনজীবীরা, সেই আইনজীবীরাই পথে নেমে গিয়েছিলেন পথ অবরোধে। 5 ঘন্টা ইসকন মোড় এলাকা তারা অবরোধ করে রেখেছিলেন।
There will only be one Insignia.
Siliguri Bhaktinagar থানার সামনে এই মুহূর্তে আমরা সকলেই জড়ো হয়েছি এবং যেটা একটু আগে আপনাদেরকে বললাম, গতকালের যে ঘটনা, সেই ঘটনাটাকে শুধু ঘটনা বললে বোধহয় ভুল হবে, সেটা একটা দুর্ঘটনা। ট্রাফিক পয়েন্টের ভেতরে ঢুকে আইনজীবীরা যেইভাবে সিভিক ভলেন্টিয়ারদের ওপর মারধর করলো, তাদেরকে অশ্রাব্য ভাষায় গালাগালি করলো, তার বিরুদ্ধে কিন্তু আজ একজোট হয়েছেন সিভিক ভলেন্টিয়াররা এবং তারা বলছেন তারা নিরাপত্তার অভাব বোধ করছেন এবং তারা চাইছেন যে সঠিক সমাধান করা হোক বা তাদের যে দাবি রয়েছে যে তারা কিন্তু কর্মই করছেন, অর্থাৎ তারা কিন্তু কাজ করছেন, সেই কাজের জন্য যদি তাদের এভাবে মারধর খেতে হয় সেটা কিন্তু কখনোই কাম্য নয়। আমরা এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে একবার কথা বলি, দেখি তারা কি বলছেন। ভাই, আমাকে একটুখানি বলো যে যেই কাজ যেটা ঘটে গেছে এটা নিয়ে তোমরা কিভাবে দেখছো বিষয়টাকে, কি বলবে তোমরা?
আমরা সেফটি চাই বাস, আর কিছু না, যাতে আমি ভালো মতন সুস্থ কাজ করতে পারি।
কালকের ঘটনা প্রসঙ্গে কি বলবে?
ওটাই বলবো যে মানুষ এইভাবে আমাদের হেনস্থা করা যাচ্ছে, আমরা ডিউটি অবস্থায় আমাদের সুরক্ষা লাগে, সেফটি লাগে।
তোমার নাম ভাই?
আমার নাম রাজেশ শেখ।
ধন্যবাদ। এবং আবার বলবো, এখানে কিন্তু একজোট হয়েছেন সমস্ত সিভিক ভলেন্টিয়াররা এবং তারা কিন্তু চাইছেন এটার সঠিক সমাধান এবং তারা যেটা বলছেন যে অবশ্যই এটার একটা প্রতিবাদ হওয়া প্রয়োজন রয়েছে। কি বলবেন কালকের ঘটনা প্রসঙ্গে?
না ম্যাম, আমি কিছু বলবো না। গ্যাসে বলছে না আপনাদের, আমি কিছু বলবো না।
তো আবারও বলবো, এই মুহূর্তে ভক্তিনগর থানার যে আইসি রয়েছেন, আধিকারিক রয়েছেন, তার কাছে দু তিনজনের প্রতিনিধি ভেতরে প্রবেশ করেছেন এবং তারা কিন্তু ভেতরে প্রবেশ করে তাদের যে দাবি রয়েছে সেই দাবির কথা কিন্তু তারা তুলে ধরবেন, কারণ তারা নিরাপত্তা চাইছেন। এই মুহূর্তে ভক্তিনগর থানার যে চিত্র সেটা কিন্তু এটাই যে সমস্ত সিভিক ভলেন্টিয়াররা একজোট হয়েছেন।
कल क्या हुआ था?
কি আপনাদের দাবিটা কি রয়েছে?
जाओ ना, जाओ ना।
কি হয়েছিল কি আপনার সাথে? কি হয়েছিল? আপনার সাথে কি হয়েছিল একটু বলুন।
আমরা একটু আইসি স্যারের সঙ্গে দেখা করতে চাই, এই জন্যই এসেছি।
আপনার সাথে কি হয়েছিলটা কি? আপনার নামটা বলুন তো।
কালকে আমার নাম রবি রায়, ভক্তিনগর গার্ডে আমি ট্রাফিকে কাজ করি।
আপনার নামটা বলুন না। কি হয়েছিল?
কালকে আমরা ওখানে ডিউটিরত ছিলাম, দুটো গাড়ি আসে, দুটো গাড়ির মধ্যে সংঘর্ষ লেগেছিল। ওদের রাস্তাতেই কোনো ঝামেলা হয়েছিল। রাস্তার মধ্যে ঝামেলা হওয়ার পরে ওনারা ওদের মারামারি শুরু করে দিয়েছিল। যে ওর আরেকটা ড্রাইভার ছিল, উনি নাকি মদ্যপ অবস্থায় ছিল, ওনাকে ধরে মারতেছিল। এতে ট্রাফিক জ্যাম হয়ে যায়। ট্রাফিক জ্যাম হওয়ার পরে আমরা এগিয়ে যাই যে কি ঘটেছে না ঘটেছে ওটা দেখার জন্য, যে ট্রাফিক জ্যাম হয়ে গেল কি ব্যাপার। ওটা নিয়ে তখন আমরা বলতে গেছি যে দাদা ঠিক আছে তাহলে সাইড করে নেন, একটু ইয়ে করে নেন। তারপরে ওনারা মানে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে শুরু করে, তুমি সিভিক হ্যান ত্যান এই ধরনের বলে গালিগালাজ করে।
কারা সেটা, কারা ছিল
ওনারা একটা অ্যাডভোকেট, হাইকোর্টের অ্যাডভোকেট বলে পরিচয় দিচ্ছিল।
ওখানে? কি যারা মারধর করেছে প্রত্যেকেই আইনজীবী ছিল?
তো সেটা তো আমরা জানি না। আমরা জাস্ট ওরা অ্যাক্সিডেন্ট হয়েছে ওইটা ওটা মানে ট্রাফিকটা নর্মাল করার জন্য গিয়েছিলাম আমরা,
আপনাকে যে মারধর করেছে সে কোথাকার আইনজীবী?
সেটা চিনি না আমরা।
সে কি
উনি
কি মারধর কেন করলো আপনি?
আইনজীবী?
মারধর করলো। ওনাদের ব্যাপার হলো যে তোমরা সিভিক, তোমরা এখানে কি করতে আসো, তোমাদের কোনো দাম নাই, তোমাদের এখানে কোনো ডিউটি ইয়ে নাই, মেলায় টেলায় ডিউটি করবা তোমরা খালি, তোমাকে কে লাগাইছে ডিউটি এখানে। 4-5 জন ছিল ওনারা।
আচ্ছা,
এখন কি চাইছেন?
তারপরে
আপনাদের তো অভিযোগ যে আপনি নাকি অ্যাডভোকেটকে হেনস্থা করেছেন।
কি চাইছেন এখন? কি চাইছেন?
আমরা এখন আইসি স্যারের সঙ্গে দেখা করতে এসেছি কালকের ঘটনা নিয়ে। কালকে এফআইআর করা হয়েছে, ওটা জাস্ট শুধু আইসি স্যারের সঙ্গে আমরা দেখা করতে জানতে চাইছি।
আচ্ছা, আপনার উপরে তো অভিযোগ যে আপনারা নাকি অ্যাডভোকেটকে হেনস্থা করেছেন।
এফআইআর করেছেন?
না, আমরা কোনো হেনস্থা করিনি ওনাকে। আমরা শুধু জাস্ট দুটো গাড়ির মধ্যে সংঘর্ষ লেগেছিল, ওটার জন্যই আমরা গিয়েছিলাম ওখানে, যে সংঘর্ষ লেগেছে ওটা ট্রাফিকটাকে নর্মাল করার জন্য গিয়েছিলাম। ওনাদের উদ্দেশ্য ছিল ওই সিভিক বলে সিভিকের উপরেই রাগ, সিভিক হিসাবে এটা কি করতেছে, সিভিক সিভিক অমুক তমুক করে, কি অমুক তমুক করে।
আচ্ছা, আমরা সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখছি, কিছু মানুষ আপনাকে একটা চেম্বার থেকে বের করে মারধর করছে।
হ্যাঁ হ্যাঁ, যখন আমরা মানে ওনারা যখন আমাদেরকে দাম দিচ্ছে না, সিভিক হিসাবে দাম দেয়নি, তখন আমরা সরে গেছি।
হ্যাঁ, এই যে ভিডিওটা, এই যে এখানে আছে, এই যে ভিডিওটা।
তা আমরা বলেছি যে ঠিক আছে তাহলে আপনারা থানার সঙ্গে যোগাযোগ করেন। তারপরে আমি গিয়ে বুথের মধ্যে বসে পড়েছিলাম, যেহেতু ওরা একটু চড়া হচ্ছিল, আমি গিয়ে বুথের মধ্যে বসে পড়ছিলাম। তারপরে আমাকে ওখান থেকে টেনে নিয়ে মানে মারধর করে আর শার্ট ছিঁড়ে ফেলে, বলে তোমাকে কাপড় খুলো, তোমাকে কে দিয়ে ড্রেস পরতে বলছে এগুলা, ওই ড্রেসটা খুলে ফেলে দিতে বলছে, বলছে প্যান্টটাও খুলো, কান ধরে দাঁড়িয়ে থাকো, এই ধরনের বলতেছে।
আপনার কি জামা কাপড় ইউনিফর্ম খুলে ফেলেছিল ওরা?
হ্যাঁ, পুরো ছিঁড়ে ফেলেছিল, প্যান্ট শুধু ছিল, জামা গেঞ্জি সব ছিঁড়ে ফেলেছিল।
আপনি কতটা আতঙ্কিত বোধ করছিলেন তখন?
আতঙ্কিত বোধ, এটা আমাদের একটা প্রেস্টিজে চলে এসছে জিনিসটা, প্রেস্টিজের উপরে যে আমরা যে ডিউটি করছি আমাদের কোনো দাম নেই। আমরা যে ডিউটি করার জন্য আমরা ডিউটি ট্রাফিকে ডিউটি করছি, ট্রাফিকটাকে নর্মাল রাখার জন্য আমরা গিয়েছিলাম, সেই জায়গায় আমরা উল্টা হেনস্থ হয়েছি। উনি হাইকোর্টের উকিল দেখে উনি মানে নিজেকে পাওয়ার ইয়ে দেখিয়ে আমাদেরকে মানে ডাইরেক্টলি হিট করছে।
আপনার নিরাপত্তায়
আপনি কি
অবশ্যই রাস্তাঘাটে নর্মাল ডিউটি করতে গিয়ে বিনা দোষে যদি মার খেতে হয়, এতে তো আমাদের ডিউটি করা খুব কঠিন হয়ে পড়বে।
अभी आप लोग क्या चाह रहे हैं?
আমরা চাই ওনাদের যে উপযুক্ত ব্যবস্থা করুক প্রশাসন।
কোনো কমপ্লেন করেছেন আপনি?
কমপ্লেন কালকে করা হয়েছে, ওটা একটু উপযুক্ত ব্যবস্থা করুক,
মানুষের আপনাদের উপরে এত ক্ষোভটা তৈরি হচ্ছে কেন, কি মনে হচ্ছে?
সেটা তো মানুষই বলতে পারবে।
আপনারা মানে এই যে কালকের যে ঘটনাতে
কালকের ঘটনা ম্যাটার নিয়ে আমরা কোনো ব্যাপার বুঝতে পারছি না।
আপনার কি মনে হচ্ছে ওখানে অন্যান্য পেশার মানুষ ঢুকে গিয়ে অশান্তি পাকিয়েছে আরো?
কিছু ছিল, বাইরের লোকও কিছু ছিল, এটাই।
আপনারা কতজন এখানে এসেছেন?
আমরা কয়েকজন আছি।
दर्शकों, हम बता दें कल यही सिविक वॉलंटियर
তো আবারও বলবো যে আমরা এখন যেই জায়গায় হাজির হয়েছি, সিভিক ভলেন্টিয়াররা এক জায়গায় একত্রিত হয়েছেন, কারণ এটা বারবার ঘটছে আমাদের রাজ্য জুড়ে বিভিন্ন স্থানে।
ये हुई थी।
তারা কিন্তু শুধুমাত্র যে ইনস্ট্রাকশন রয়েছে সরকারি, সেই ইনস্ট্রাকশনই কিন্তু তারা পালন করছেন, কিন্তু তাদের এইভাবে পথে ঘাটে মার খেতে হচ্ছে। আর এই ঘটনার প্রতিবাদ কিন্তু তারা আজ জানাতে এসেছেন ভক্তিনগর থানা পুলিশের কাছে। এখন দেখার প্রশাসনও এর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে, কারণ আইন হাতে তুলে নেওয়াটাও কিন্তু এক প্রকার অপরাধী বলা যায়।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
গতকাল শিলিগুড়ির ইসকন মোড় এলাকায় 5 ঘন্টা পুরোপুরি পথ আটকে বিক্ষোভে সামিল হয়েছিলেন আইনজীবীরা, যারা নিজেদেরকে আইনজীবী বলেছেন। সেই বিক্ষোভের জেরে পথ চলতি সাধারণ মানুষ থেকে শুরু করে আশেপাশে প্রত্যেকেই কিন্তু নাজেহাল হয়েছেন। ঘটনা কি, এক সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে বিতণ্ডায় জড়িয়ে পড়া এবং সেই সিভিক ভলেন্টিয়ারকে আইনজীবীরা ট্রাফিক পয়েন্টের ভেতরে ঢুকে দুই সিভিক ভলেন্টিয়ারকে মারধর। শুধু তাই নয়, তাদের জামা ছিঁড়ে দেওয়া, এমনকি অকথ্য ভাষা তাদের জন্য প্রয়োগও করা হয়েছে। সব মিলিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে গতকাল রাত উত্তাল হয়েছিল শহর শিলিগুড়ি। যানজটে যেমন নাকাল হচ্ছিলেন শহরবাসী, তার পাশাপাশি সকলেই ভাবছিলেন যে কি হতে চলেছে।
তীব্রভাবে যদি বলা যায়, পারদ একেবারেই ঊর্ধ্বমুখী ছিল। তবে আজ ভক্তিনগর থানার কাছে এসে সিভিক ভলেন্টিয়াররা একজোট হয়েছেন এবং তারা নিরাপত্তার দাবি জানিয়েছেন। তাদের নিরাপত্তার দাবি তারা এ কারণে জানিয়েছেন, কারণ তাদের বক্তব্য যে তারা তাদের ডিউটি করছিলেন, তার মধ্যে যদি বিনা কারণে তাদের এভাবে মারধর করা হয়, তবে কিভাবে তারা সমাজের জন্য বা পাবলিক বা জনসাধারণের জন্য তাদের দায়িত্ব পালন করবেন। তবে এই ঘটনার একটি বড় আপডেট এই মুহূর্তে উঠে এসেছে। সিভিক ভলেন্টিয়ারের পক্ষ থেকে তাদের উচ্চপদস্থ আধিকারিক ভক্তিনগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন এই ঘটনার প্রতিবাদে। তার পাশাপাশি আরও একটি বিষয় রয়েছে, ইসকন মোড় এলাকার যত ব্যবসায়ী রয়েছেন সেই সমস্ত ব্যবসায়ীরাও একত্রিত হয়ে আরও একটি অভিযোগ দায়ের করেছেন ভক্তিনগর থানায়। অন্যদিকে আইনজীবীরা শিলিগুড়ি পুলিশ কমিশনারেটে অনলাইনের মাধ্যমে একটি ইমেলে তাদের প্রতিবাদ বা তাদের যে বিষয় সেটা জানিয়েছেন। সব মিলিয়ে প্রশাসনের কাছে সমস্ত বিষয় লিখিত আকারে পৌঁছে গিয়েছে। এখন দেখার প্রশাসন কিভাবে এর বিরুদ্ধে সঠিক পদক্ষেপ গ্রহণ করছে। আমি সৌমি, আমার সহযোগী মিঠু, ফের হাজির থাকছি। ধন্যবাদ।
Hi, this is Chef Ranveer Brar, and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of IIHM.
Join International Institute of Hotel Management.